এ তো আপনারা জানেনই যে এদেশে বাচ্চাদের গায়ে একদম হাত তোলা যায় না। যখন বাচ্চারা খুব ছোট, কোনো কারণে যদি আপনার প্রতিবেশীও জানতে পারে যে কোনো বাচ্চার উপরে মারধর করা হচ্ছে, সে পুলিশে খবর দিয়ে দেয়। বাচ্চা যখন স্কুলে যায়, ধরুন তার যে জায়গাগুলো এক্সপোজ থাকে, যেমন তার মুখ, হাত, পা, সেখানে যদি কোনো রকমের কোনো আঘাতের চিহ্ন থাকে, বাচ্চাটির টিচার তখন তার কাছ থেকে জানার চেষ্টা করে কী কারণে তার গায়ে এই আঘাতের চিহ্নটা। কোনো কারণে সে যদি বলে ফেলে যে বাড়ির লোক তাকে মারধর করেছে, তিনি সেখান থেকেই পুলিশকে খবর দিয়ে দেন। তো এটা শুনে বহুজনেরই মনে প্রশ্ন হয়, তাহলে মারধর বকাঝকা ছাড়া কী করে এদেশের এই এত এত বাচ্চারা তাহলে বড় হচ্ছে? এদেশে ছোটোবেলা থেকেই একটি বাচ্চা যেন আত্মনির্ভরশীল হয়ে ওঠে আর তার যেন আত্মবিশ্বাসটা খুব সুন্দর করে গড়ে ওঠে, সেই দিকে খুব নজর দেয়। আমরা যখন এদেশে প্রথম আসি তখন মেহার বয়স সাড়ে তিন বছর। মেহা এমনিতেই খুব শান্ত ছিল জানেন, খুব একটা মারধরের দরকার পড়তো না, বকাবকিরও দরকার পড়তো না। ছোটরা তো হাজারটা ভুল করেই, ও করতো, কিন্তু যে কোনো জিনিস ভালো করে বুঝিয়ে বললে দেখতাম ও খুব সুন্দর করে মেনে নিত। কিন্তু রামা তার উল্টো। রামা হয়তো খুব মার খেত, যদি না একদিন একটা দিদির এই কথাটি আমি শুনতাম। তখনও রামা হয়নি, সেই বছর এই দেশে আমরা প্রথম এসেছি। একজনের বাড়িতে রাতের খাবারের নেমন্তন্ন, সকলে মিলে বসে তখন গল্প করছি। তো গল্প করতে করতে যথারীতি বাচ্চাদের প্রসঙ্গ এসেছে। বাচ্চারা তো দুষ্টুমি করবেই, তো সেদিনকে সেই বাচ্চাটি দুষ্টুমি লেভেলটি এতটাই বেশি ছিল, মা খুব বিরক্ত হয়ে দিয়েছে তার মাথার চুলের মুঠিটি ধরে একবার নাড়িয়ে। আর যেই না সেই কথাটি বলা জানেন, অমনি সেই দিদিটা রেগে একদম গর্জে উঠেছে। তার বক্তব্য হলো, কোনো দুর্বলের প্রতি সবলের শক্তি প্রদর্শন কোনো বীরত্বের প্রকাশ নয়। একটি বাচ্চা যার এখনো হাড়গোড়গুলোই ভালো করে তৈরি হয়নি, যার মাংসপেশিগুলো এখনও পরিণত নয়, তার একটু দুষ্টুমিতে তুমি মেজাজ হারিয়ে তোমার শক্তি তার উপর প্রয়োগ করলে, দেখালে তুমি কতটা শক্তিবান। ভয় দেখিয়ে জোর খাটিয়ে তাকে চুপ করিয়ে দিলে। কই এই শক্তিটা যখন তোমার পাড়া প্রতিবেশী তোমার জীবনটাকে জ্বালিয়ে দেয়, কই দিয়ে আসতে পারো না তাকে দুটো ঘা? তখন তো চুপটি করে থাকো, ভয় পাও নিশ্চয়ই যে ওখানে গিয়ে মারামারি করতে গেলে দুঘা তুমিও খেয়ে চলে আসবে। অফিসের বস যখন জীবনটা জ্বালিয়ে দেয়, কখনো মনে হয় দিই তার চুলের মুঠিটা ধরে নাড়িয়ে? তার বেলা তো দাও না, কারণ কি সেখানে আবার তার প্রভাব প্রতিপত্তির ভয় থাকো। কিন্তু বাড়ির ওই ছোট্ট শিশুটা যে তোমার মুখের দিকে তাকিয়ে বাঁচে, কাঁদে, হাসে, তার একটু দুষ্টুমিতেই তাকে ধরে মারধর করে তাকে চুপ করিয়ে দিলে ভয় দেখিয়ে। এক নিমিষে তার আত্মবিশ্বাসটা ভেঙে দিলে যে তুমি তার একমাত্র আস্তানা। লড়াই তখনই সম্মান পায় যখন তা সমানে সমানে হয়, অসম লড়াই কখনো সম্মানের নয়। সেই কথাটা এমন বুকের ভেতরে বিঁধেছিল জানেন, বাচ্চাদের দুষ্টুমিতে যখন খুব রাগ হয়, যখন মনে হয় চিৎকার করে একবার বকি, এই কথাগুলো যেন তখন মনে হয় গলাটা আমার টিপে ধরে। বোঝানোর উপরে খুব জোর দিই জানেন, আস্তে আস্তে করে বোঝালে দেখি দুজনেই খুব সুন্দর বোঝে যায়। তবে আর একটা এই দেশে শাস্তির প্রচলন আছে, সেটা হচ্ছে টাইম আউট। মানে ধরুন এক মিনিট টাইম আউট, দু মিনিট টাইম আউট, বেশি দুষ্টুমি করলে বাচ্চারা পাঁচ মিনিট দশ মিনিট পর্যন্ত টাইম আউট পায়। টাইম আউটটা কী জিনিস না, কোনো বাচ্চা যদি খুব বেশি দুষ্টুমি করে তাকে একটা এমন ঘরে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয় যে ঘরে তার পছন্দের কোনো জিনিস নেই, তুমি কথা বলতে পারবে না, তুমি ওই জায়গাটা থেকে নড়তে পারবে না। বাচ্চারা কিন্তু এটাকে খুব ভয়ও পায় জানেন। স্কুলের ক্লাসরুমের মধ্যেও কিন্তু এই টাইম আউট প্রথাটি চালু আছে। সেক্ষেত্রে বাচ্চাদেরকে একটি চেয়ারে বসিয়ে দেওয়া হয় ক্লাসরুমের একটি কোণে, যেখানে তাকে বলা হয় তুমি দু মিনিট ওখান থেকে উঠবে না, কারোর সঙ্গে কোনো কথা বলবে না।
তো বাচ্চারা এটাকে খুব ভয় হিসাবেও দেখে আর খুব অপমানজনক হিসাবেও দেখে। রামাও যেদিন যেদিন স্কুলে টাইম আউট পায়, মুখ চোখগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ও ঠিক স্কুলে টাইম আউট পেয়েছে আজকে। তো এক্ষেত্রে বাচ্চার গায়ে হাত তোলারও দরকার পড়ে না, বা তার উপর চিৎকার চেঁচামেচিরও দরকার পড়ে না, কিন্তু তবু তাকে এটার মাধ্যমে বোঝানো হয় তুমি যেটা করেছো সেটা ঠিক নয়, পরের বার করার আগে সে তখন দুবার ভাবে। অনেক ক্ষেত্রে যখন অপরাধটা বড় মাত্রায় হয়, একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে, তখন তাদের এই মোবাইল বা টিভির ওপরে নিষেধাজ্ঞা জারি হয়। আর এখনকার বাচ্চারাই বলুন বা বড়রাই বলুন, মোবাইল ছাড়া তো জীবন বড় অচল। তো ছেলেমেয়েরা ওটাকেও ভারী ভয় পায় জানেন, বড় ছেলেমেয়েরা। তবে আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যেমন কোনো দুষ্টুমি করলে আমাদের দিদিমণি বা টিচাররা যেমন একটু বকা দিতেন, মেহার কাছ থেকে শুনি ওদের স্কুলেও নাকি সেরকম হয় যে বড় দুটো বাচ্চা হয়তো ঝগড়াঝাটি করেছে, তখন তাদেরকে সোজা ভাইস প্রিন্সিপাল কিংবা প্রিন্সিপালের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তারা কিন্তু অল্প বকা খেয়েই তখন আসে। গল্প করতে করতে দেখুন কত বড় এক
নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেলে, টাইটেল না টাইটেলে তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কী নিয়ে আজকে কথা বলবো তোমাদের সঙ্গে। আর এই ব্যাপারটা কিন্তু তোমাদের সবার অনেক অনেক উপকারে লাগবে। তো আমি জানতে পারলাম প্রবাসী ঘরকন্যা অর্থাৎ মহুয়া দিদিভাইয়ের ভিডিও দেখে যে বাচ্চাদেরকে কিভাবে শাসন করা হয় আর আমেরিকাতে কিভাবে বাচ্চাদেরকে শাসন করা হয় সেই সম্বন্ধে দিদিভাই আমাদেরকে জানিয়েছে। তো সেই কথাটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমেরিকাতে বাচ্চাদের শাসন করলে, শাসন করা মানে কি, যে মারধর করলে বা কিছু করলে কিন্তু পুলিশে ধরে নিয়ে যায়। তো এটা হচ্ছে ব্যাপার। কেউ যদি জানতে পারে তোমার পাড়ার প্রতিবেশী লোকেরা যে তুমি তোমার বাচ্চাকে মেরেছো বা কিছু, তাহলে কিন্তু তারা পুলিশকে খবর দিয়ে দেয়। এটা হচ্ছে ব্যাপার। আর দিদিভাইয়ের একদিন রাতের ডিনারের একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো তখন জানতে পারা গিয়ে জানতে পেরেছিল দিদিভাই যে এরকম বাচ্চাদের তো তখন তো ছোটো বাচ্চাদের তো হাড়গোড়ই তো তৈরি হয় না। তো তার উপরে যদি আমরা দুর্বলের প্রতি, মানে বাচ্চারা তো দুর্বল, তো সেই দুর্বলের প্রতি যদি আমরা সবলের প্রয়োগ করি সেটা তো মানে খারাপ জিনিস, আর এটা উচিতও নয়। আর লড়াই থাকে, লড়াই হয় সবসময় সমানে সমানে, লড়াই কোনো কোনো সময় মানে অসমানে কিন্তু লড়াই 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 ওটাকে বলে না। লড়াই থাকবে সবসময় সমানে সমানে সমানে। যদি তোমার পাড়ার প্রতিবেশীরা তোমাকে যদি এত জ্বালা ইয়ে করে, তখন তো তোমাদের আমাদের কি মনে হয় যে আমরা তাকে তাদেরকে ধরে মেরে আসি বা কিছু করে আসি? তখন মনে হয় না। বা আমাদের আমরা যদি কোনো কিছু জব করি বা কেউ অন্য কিছু করি, আমাদের অফিসে বস যদি আমাদেরকে কোনো কিছু কথা বলে বা কিছু বলে, তখন কি আমাদেরকে আমাদের মনে হয় যে তাকে গিয়ে দুঘা বসিয়ে দিয়ে আসি বা তার চুলটাকে ধরে নাড়িয়ে আসি? তখন তো মনে হয় না, কারণ তার তার সেখানে তার প্রভাব পতিত আছে প্রভাব পতিত আছে। তো সেখানে আমরা সে কিছু করতে পারি না। আমরা যত মানে ইয়ে করি, বাচ্চারা একটু দোষ করলে বা বাচ্চারা একটু জ্বালাতন করলেই কিন্তু তাকে ধরে আমরা মারি, কিন্তু সেটা কিন্তু আমাদের কিন্তু উচিত নয়। সেটা সত্যি কথা খুবই খারাপ জিনিস, সেটা তোমাদের সঙ্গে বলবো। হ্যাঁ, আমিও ভুল করেছি, অনেক ভুল করেছি সত্যি কথা। আমিও আর এই বাচ্চাকে মারা মারধর করা কিন্তু একদমই উচিত নয়। সেটা তোমরা বুঝিয়ে বলবে, বুঝিয়ে বলে আমিও দেখেছি যে আমার মেয়েকে আমি আমার ক্ষেত্রে বলছি যে হ্যাঁ, বুঝিয়ে অনেক কাজ হয়, কিন্তু সত্যি কথাই তাই বুঝিয়ে কাজ হয়, সেটা মারধর করলে হয় না। তো যারা বাচ্চাকে মারধর করো, এই কথাটাই বলবো। আমি এটা দিদিভাইয়ের ভিডিও থেকে আমি জানতে পারলাম, সেটা তোমাদেরকে বলছি। মারধর না করে একটু বুঝিয়ে বলাটা মনে হয় আমার মতে বলে ভালো, ওটাই হচ্ছে ব্যাপার। আর এরকম যে দুর্বলের প্রতি সবলের মানে প্রয়োগ না করাটাই ভালো। আর আমরা যে হ্যাঁ বাচ্চাকে ধরে মারলাম, আর বাচ্চাকে আমরা কি করি, ধমক দিয়ে দিই, তারপরে দুঘা বসিয়ে দিই, দিয়ে তাকে ভয় দেখিয়ে চুপচাপ বসিয়ে রেখে দিই, সেটা উচিত নয়। তো তার কারণ তাদের একটা আত্মবিশ্বাস থাকে, কারণ আমাদের মুখ চেয়ে কিন্তু ওরা যে হাসি কান্না সব কিছু কিন্তু আমাদের মুখ চেয়ে থাকে, সেই আত্মবিশ্বাসটা তাদের ভেঙে যায় আমাদের প্রতি থেকে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এটা কিন্তু আমেরিকাতে একটা ভালো নিয়ম যে বাচ্চাদেরকে মারধর না করাটাই ভালো। আর আমেরিকাতে একটা নিয়ম আছে যে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যে টাইম আউট, টাইম আউট জিনিসটা কি? টাইম আউট জিনিসটা হচ্ছে তোমাকে এক মিনিট হোক, দু মিনিট হোক, তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, যত বদমাইশি বেশি করবা, দুষ্টুমি করবা, সেই মিনিটটা তাদের বেড়ে যাবে। তো একটা ঘরে তার তোমরা তোমাদেরকে রেখে দেবে বাচ্চাদেরকে, তো সেই ঘরে তার কোনো নিজের পছন্দের কোনো জিনিসপত্র থাকবে না, কোনো কিছু থাকবে না, সেখানে তুমি কথা বলতে পারবে না, কারোর সঙ্গে খেলতে পারবে না। তো সেই জিনিসটা কিন্তু বাচ্চারা ভয় পায়, তো সেটাকে বলছে টাইম আউট। এটা এটা করতে বলে যে তার তার সেক্ষেত্রে তাকে মারধরও করতে হয় না বা বকাবকি করতে হয় না। ওই একটা ঘরে রেখে দাও কিছুক্ষণের জন্য, যেখানে তার খেলনা জিনিসপত্র থাকবে না, কারোর সঙ্গে কথা বলতে পারবে না। এটা ক্লাসরুমেও কিন্তু আমেরিকাতে হয়ে থাকে যে একটা চেয়ারের মধ্যে তাকে দু তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, ওরকম করে বসিয়ে রেখে দেওয়া হয় যে তুমি এই জায়গাটা থেকে উঠতে পারবে না, কারোর সঙ্গে কথা বলতে পারবে না, সেই জিনিসটাকে ভয় পায়। আর আমেরিকাতে বড়দের বড়দের ক্ষেত্রেও এটা নিয়ম আছে যে যদি খুব দুষ্টুমি করে তাহলে কিন্তু বকে না, ধরে না, কিছুই করে না, মোবাইল আর টিভির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়, মানে মোবাইল দেখতে পাবে না, টিভি দেখতেও পাবে না। তো এইটা আমরা বাচ্চাদের ক্ষেত্রেও কেন, বড়দের ক্ষেত্রেও কেন, বাচ্চারাও এখন মোবাইল টিভি বা আমরা সবাই দেখতে ভালোবাসি, সেটার উপর নিষেধাজ্ঞা জারি করলে সত্যি কথা খারাপ লাগে। তো এটা নিয়ম করেছে, তো খুবই খুবই ভালো ভালো নিয়ম। তো এটাই হচ্ছে ব্যাপার।
আর খুব যদি বেশি মাত্রায় হয়ে যায় তখন তারা কি করে, তো ভাইস প্রিন্সিপাল বা কোনো প্রিন্সিপালের কাছে নিয়ে গিয়ে একটু বকা দিয়ে ছেড়ে দেয়। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।